এই ভিডিওতে আমরা ডিসকাস করব যে রাজনীতি জীবন কেমন হওয়া উচিত। রাজনীতি কোনো ব্যবসা নয়, এটা মানুষের দুঃখ কষ্ট বোঝার একটা জায়গা। একজন আদর্শ রাজনীতিবিদ নিজের আগে জনগণের কথা ভাবেন, সত্য কথা বলার সাহস রাখেন, ভুল হলে স্বীকার করার মানসিকতা। এই দুটি গুণ ছাড়া রাজনীতি অন্ধকার। এবারে জানবো ক্ষমতা নয়, দায়িত্বের বোঝা। মানে ক্ষমতা সামরিক, কিন্তু একবার যদি মানুষের বিশ্বাস ভেঙে যায় তাহলে কিন্তু আর ফিরে পাওয়া যায় না। আদর্শ রাজনীতি জীবন মানে ক্ষমতার অপব্যবহার নয়। আমি সেই সব রাজনীতিবিদ বা নেতা বন্ধুদের একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে আপনাদের দল আগে না দেশ আগে? দল তো থাকবে আর মতভেদও থাকবে, কিন্তু দেশের স্বার্থ যেন সব কিছুর ওপরে থাকে। তরুণদের জন্য একটা বার্তা আমি দিতে চাই, রাজনীতির বদল আনতে গেলে সৎ, শিক্ষিত ও সাহস তরুণদের এগিয়ে আসতেই হবে। আপনি কেমন রাজনীতি পছন্দ করেন কমেন্টে লিখুন এবং ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কোনোভাবেই ভুলবেন না। নমস্কার।